হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে class 6 সায়েন্সের chapter 2 আমরা ওয়ান শট ডিসকাশন করব। অর্থাৎ এই চ্যাপ্টারের বিষয়বস্তু আমি অত্যন্ত সহজভাবে বোঝানোর চেষ্টা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, তো যে কোনো প্রশ্ন, কী ধরনের প্রশ্ন এখান থেকে আসে সেটা নিয়েও আমি আলোচনা করব এবং যে কোনো প্রশ্ন এলে নিজেরাও করতে পারবে। এই চ্যাপ্টারের লাইন ভিত্তিক ডিসকাশন অলরেডি আমি করে দিয়েছি, যারা দেখোনি সায়েন্সের প্লেলিস্টে চলে যাবে, প্রত্যেকটা পেজ ওয়াইজ ডিসকাশন এর অ্যাক্টিভিটি সব করানো আছে, সেগুলো দেখে নেবে। বাট আজকের যে ডিসকাশনটা, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ডিসকাশন, কেন এটা আমি খুব সহজেই চ্যাপ্টারটা বোঝাবো এবং এই চ্যাপ্টার থেকে কী কী ধরনের প্রশ্ন আসে এবং কিভাবে আমরা লিখতে পারি সেটা নিয়েও আমি আলোচনা করছি। ঠিক আছে, শুরু করা যাক। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, অনেকগুলো কথা ইম্পর্টেন্ট যেটা আমি বলছি, অবশ্যই স্কিপ না করে শুনবে। সেটা হচ্ছে ফার্স্ট চ্যাপ্টার অলরেডি আমি বুঝিয়ে দিয়েছি, এই চ্যাপ্টারে কী ধরনের প্রশ্ন আসে, কীভাবে প্রিপেয়ার হবে সেটা আমি করিয়ে দিয়েছি। যারা দেখোনি প্লেলিস্ট ওপেন করে দেখে নিও। তোমাদের তো ভিডিও শেষে দেওয়া সম্ভব না, তোমাদের ক্লাসে নেক্সট ইয়ার থেকে তোমরা ভিডিও শেষে অ্যাটাচ পাবে, এই ইয়ারে পাবে না। তো যাই হোক, অর্থাৎ ক্লাস 7 থেকে তোমরা পাবে। তো যাই হোক, যা যা আমি আলোচনা করেছি সব তোমরা প্লেলিস্টে পাবে, প্লেলিস্ট ওপেন করে দেখে নেবে। বাংলার আলাদা প্লেলিস্ট আছে, হিস্ট্রি আলাদা প্লেলিস্ট আছে, জিওগ্রাফি আলাদা প্লেলিস্ট আছে, সায়েন্সের আলাদা প্লেলিস্ট আছে। আর ম্যাথ DBS ম্যাডামে যাবে, ইংরাজি গণিত দুটোই পাবে, ম্যাথ DBS madam, ওকে। আর এছাড়াও 1st_unit test বলে একটা প্লেলিস্ট করা আছে, যার মধ্যে সমস্ত ভিডিওগুলো অ্যাটাচ আছে, দেখে নিতে পারবে। আর কথা বাড়াবো না, এবার আমি শুরু করে দেবো, ওকে। আর ভর দুপুরের প্রশ্ন উত্তর অলরেডি দিয়ে দিয়েছি, পরপর বাংলার সব প্রশ্ন উত্তর আছে, হিস্ট্রিরও দিয়ে দিয়েছি, দেখে নিও। ওয়ান শট ডিসকাশনও খানিক করে দিয়েছি। দেখো, আমাদের দ্বিতীয় চ্যাপ্টারটা কি বলছে? দ্বিতীয় চ্যাপ্টার বলছে আমাদের চারপাশের ঘটনা, আমাদের চারপাশে কি কি ঘটনা ঘটে এই নিয়ে এই চ্যাপ্টারটা, ওকে। তো আমরা বিষয়বস্তু এই চ্যাপ্টারে কি জানতে পারি না, এই চ্যাপ্টারে আমরা যাব একমুখী আর উভয়মুখী, এইটা হচ্ছে সম্বন্ধে একটু জানবো। দেখো, একমুখী ঘটনা বা উভয়মুখী ঘটনা কাকে বলে এই চ্যাপ্টারে আমরা পড়বো। আমি খুব সহজে তো তোমাকে বোঝাতে চাই, বলতে চাই একমুখী ঘটনা কি বলে না, ধরো পরিবেশে ঘটে চলা যে ঘটনাগুলো একবার ঘটে গেলে সেই ঘটনা কিন্তু আগের অবস্থায় আর ফিরে আনানো যায় না বা ফিরে আসে না। কি বললাম? পরিবেশের ঘটে চলা যে ঘটনাগুলো একবার ঘটে গেলে আর আগের অবস্থায় ফিরে আসে না, তাকে একমুখী ঘটনা বলে থাকে। যেমন আমি তোমাকে উদাহরণ হিসেবে দিতে পারি, ধরো চাল ফুটে ভাত হয়ে গেল, ঠিক আছে। ভাতটাকে কি তুমি চালে পরিণত করতে পারবে? পারবে না, না, কখনোই সম্ভব না। বা ধরো একটা কাগজকে তুমি পুড়িয়ে ফেললে, সেই কাগজটাকে কি তুমি আবার সেই নতুন কাগজে সেই নতুন অবস্থায় ফিরিয়ে আনতে পারবে? এটা পসিবল না, তাই তো? তাহলে আমরা একমুখী ঘটনাটা কি জানছি না, যে পরিবেশের ঘটে চলা যে ঘটনাগুলো একবার ঘটে গেলে আগের অবস্থায় আর ফিরে আসবে না, সেটাকেই বলা হয় হচ্ছে আমরা একমুখী ঘটনা। আর উভয়মুখী ঘটনা, উভয়মুখী ঘটনাটা আমরা কি বলতে পারি না, উভয়মুখী ঘটনা হচ্ছে ধরো পরিবেশে ঘটে চলা যে ঘটনাগুলো কোনো পদার্থ বা বস্তুর পরিবর্তনের পরে আবার তাদের আগের অবস্থায় ফিরে পাওয়া যায়। কি বললাম? পরিবেশে ঘটে চলা যে সমস্ত ঘটনা বস্তুর পরিবর্তনের পরে বা কোনো পদার্থেরই, ধরো কোনো পদার্থেরই পরিবর্তনের ফলে সেটা আবার আগের অবস্থায় ফিরে আনা যায়, তাকে বলা হয় উভয়মুখী ঘটনা। ওকে, এই পরিবর্তনটা অস্থায়ী। কেন উভয়মুখী ঘটনা এমন একটা এক্সাম্পল আমি দিই, যেমন সিম্পলি খুব সহজ যদি এক্সাম্পল আমরা চোখের সামনে ধরতে পারি, সেটা আমরা বরফ নিতে পারি। ধরো একটা গ্লাসের মধ্যে আমরা জলকে যদি ফ্রিজে রেখে দিই, সেটা বরফে পরিণত হয়ে গেল, ঠিক আছে। আবার ফ্রিজ থেকে যদি বরফটা বার করে আমরা রেখে দিই খানিকক্ষণ, সেটা কিন্তু আবার জলে পরিণত হবে, তাই তো? তাহলে কি হচ্ছে এই ঘটনাটার ক্ষেত্রে? না, এটার ক্ষেত্রে হচ্ছে এই ঘটনাটা কোনো পদার্থ বা বস্তু, ধরো বরফটা কোনো একটা বস্তুই ধরলে, তাহলে কি হচ্ছে না, এটা আগের অবস্থায় পরিবর্তনের পরে এটা আবার আগের অবস্থায় ফিরে পাওয়া যাচ্ছে। That's why এটা হচ্ছে উভয়মুখী ঘটনা। ক্লিয়ার? বোঝা গেল তাহলে? আশা করি ইজি হয়েছে। তাহলে আমায় যদি প্রশ্ন আসে পরীক্ষায় যে একমুখী ঘটনা কাকে বলে উদাহরণ দাও, প্রশ্ন অনেক সময় বিভিন্ন স্কুলে দেয়। তারপরে উভয়মুখী ঘটনা কাকে বলে উদাহরণ দাও, আমরা বলতে পারবো। আরেকটা প্রশ্ন আসে আমাদের যে একমুখী যে ঘটনা আর উভয়মুখী যে ঘটনা, এই ঘটনার বৈশিষ্ট্য। তা একমুখী ঘটনা উভয়মুখী ঘটনার বৈশিষ্ট্য বললে খুব সহজ আমরা বলতে পারবো। যেমন ধরো আমরা বলতে পারি যে একমুখী যে ঘটনা এটা কি পদার্থের একটা স্থায়ী পরিবর্তন। অর্থাৎ স্থায়ী কেন বললাম? কারণ একটা কাগজকে পুড়িয়ে যদি ছাই করা হয়, সেই ছাইটা তো স্থায়ী হয়ে যায়, সেটা তো আবার কাগজে পরিণত হয় না, না? তো সেই জন্য এটা কি না একটা স্থায়ী পরিবর্তন। ওকে, আর এটা কি, এই যে ঘটনাটা এটা সহজেই ঘটানো সম্ভব, খুব ইজি ঘটানো মানে ঘটে যায়। আর এটা স্বতঃস্ফূর্তভাবে ঘটে এবং খুব দ্রুত ঘটে, খুব তাড়াতাড়ি ঘটে। যেমন যদি তুমি ভাত বানাও সেটাও তাড়াতাড়ি হয়ে যায়, বা যদি তুমি কাগজ পোড়াও সেটাও তাড়াতাড়ি হয়ে যায়। অর্থাৎ এটা খুব স্বতঃস্ফূর্তভাবে ঘটে এবং খুব দ্রুত ঘটে, দ্রুত ঘটে। ওকে, আর উভয়মুখী ঘটনাটার ক্ষেত্রে আমরা কি বলতে পারি না, উভয়মুখী ঘটনার বৈশিষ্ট্য যদি আমায় প্রশ্ন করে, সবার আগে এটা একটা অস্থায়ী ঘটনা আমরা বলতে পারি। আর এটা কি, এই যে পরিবর্তনটা এটা ধীর গতিতে ঘটে, কারণ একটু সময় লাগে এটা ঘটতে। ওকে, আর এই যে ঘটনাটা এটা সহজে ঘটানো যায় না, আমরা বলতে পারি এটা সহজে ঘটানো যায় না। এইবার এইটা পড়ার পরে আমরা আরেকটা জিনিস পাবো এখানে, সেটা হচ্ছে কি না পর্যাবৃত ঘটনা আর অপর্যাবৃত ঘটনা, এই চ্যাপ্টার্সে আমরা পাবো। পর্যাবৃত ঘটনা আর অপর্যাবৃত ঘটনাটা কি না, আমরা বলতে পারি অনেক সময় আমাদের প্রশ্ন আসে কিন্তু এটা বিষয়, ঠিক আছে, যে পর্যাবৃত ঘটনা উদাহরণসহ লেখো, অপর্যাবৃত ঘটনা উদাহরণসহ লেখো, অবশ্যই এগুলো পড়তে হবে। ওকে, দেখো, পর্যাবৃত ঘটনাটা কাকে বলে না, যে ঘটনা কোনো নির্দিষ্ট সময় অন্তর ঘটে তাকে আমরা পর্যাবৃত ঘটনা বলে থাকি। কি বললাম? যে ঘটনাটা নির্দিষ্ট একটা সময় অন্তর ঘটে তাকে আমরা পর্যাবৃত ঘটনা বলি। যেমন উদাহরণ আমরা কি দিতে পারি না, যেমন ধরো রোজ কি হচ্ছে না, দিন হচ্ছে, দিন থেকে আবার রাত হচ্ছে, আবার রাত থেকে আবার দিনে পরিণত হচ্ছে, আবার রাত হচ্ছে, আবার দিন হচ্ছে। তাহলে এটা কন্টিনিউ ঘটনাটা ঘটেই যাচ্ছে, একই পর্যাবৃতভাবে ঘটনাটা ঘটছে। তাহলে কি বলতে পারি আমরা না, যেসব ঘটনা একটি নির্দিষ্ট সময় অন্তর পুনরায় ঘটে তাকে পর্যাবৃত ঘটনা বলে। আরেকটা কি হতে পারে না, অপর্যাবৃত ঘটনা। অপর্যাবৃত ঘটনা মানে যাকে আমরা সাডেন ঘটনা বলতে পারি। ওকে, অপর্যাবৃত ঘটনাতে কি বলতে পারি না, যে ঘটনা কোনো সময়ের নিয়মে কিন্তু ঘটে না। কি বললাম? যে ঘটনাটা বা যেসব ঘটনা কোনো সময়ের নিয়মে ঘটে না, অর্থাৎ নির্দিষ্ট সময় অন্তর ঘটে না, তাদের আমরা বলি অপর্যাবৃত। যেটা সময়ের অন্তর ঘটে না, নির্দিষ্ট সময়ের অন্তরে ঘটে না বা নির্দিষ্ট সময়ের নিয়মে ঘটে না, তাকে ঘটে না কিন্তু। ওকে, তাকে আমরা বলি কি না, অপর্যাবৃত ঘটনা। যেমন আমরা বলতে পারি ভূমিকম্প, বা সুনামি, বা ধরো হঠাৎ করে ঝড় বৃষ্টি হওয়া। এটা কি আমাদের বলে দেয় যে আমরা ঝড় বৃষ্টি আসছি? এরম তো নয়, ঠিক আছে? ভূমিকম্প হঠাৎ কি বলে দেয়? তো নির্দিষ্ট সময় যে আজকে ঘটে গেছে ভূমিকম্প, আবার 2 মাস পরে ঘটবে, এমন তো নয়। বা আজকে ঝড় বৃষ্টি হয়েছে, 4 দিন পরে আবার হবে, এটা আমরা জানি না। এটা একটা প্রকৃতির ইচ্ছা, প্রকৃতির নিয়মে ঘটে থাকে, তাই তো? তাহলে এটা কি না, এটা একটা অপর্যাবৃত ঘটনার মধ্যে পড়ছে। ক্লিয়ার? তাহলে আমায় যদি পর্যাবৃত ঘটনার মধ্যে কিছু বলে যে বৈশিষ্ট্য লেখো, তাহলে আমি কি বলতে পারি পর্যাবৃত ঘটনার বৈশিষ্ট্য হিসেবে? যে পর্যাবৃত ঘটনাটা নির্দিষ্ট সময় অন্তর ঘটে। যেমন আমরা বলতে পারি যে জোয়ার ভাটা হওয়া, আহ্নিক গতি বার্ষিক গতি হওয়া, দিন রাত হওয়া, ঠিক আছে, ঘড়ির কাঁটার চলন, একটা নির্দিষ্ট সময় অন্তর এরা ঘটছে, তাই তো? অর্থাৎ এই ঘটনাগুলোর মধ্যে একটা সুসংবদ্ধ মিল আছে, যেটা আমরা বলতে পারি। ওকে, আর অপর্যাবৃত ঘটনার উদাহরণ হিসেবে, সরি, বৈশিষ্ট্য হিসেবে আমরা কি বলতে পারি না, এইসব ঘটনা সময়ের কোনো ভূমিকাই নেই, ঠিক আছে? যেমন মানুষের শরীর খারাপ হওয়া, এটা কোনো সময়ের ভূমিকা আছে নাকি? নেই না। তারপরে ধরো ভূমিকম্প হওয়া, বন্যা হওয়া, এগুলোর কোনো, ধূমকেতু দেখতে পাওয়া, এগুলোর কোনো সময়ের ব্যবধান থাকে না। ওকে, তাহলে এই সব ঘটনাগুলো আমরা কি বলতে পারি না, সুসংবদ্ধ মিল নেই এদের মধ্যে, মানে ধারাবাহিক নয়, অধারাবাহিক বলতে পারি, সুসংবদ্ধ এদের মিল নেই। তাহলে এইটার কনসেপ্টটা আশা করি পর্যাবৃত অপর্যাবৃত কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। এবার আমরা একটু জানবো হচ্ছে অভিপ্রেত ঘটনা অ্যান্ড অনঅভিপ্রেত ঘটনা। দেখো, অভিপ্রেত ঘটনার প্রতিটা যে প্রশ্ন করছি আমি বলছি, খুব মন দিয়ে শোনো, প্রতিটা প্রশ্ন পরীক্ষায় আসে, ঠিক আছে? তাহলে অভিপ্রেত আর অনঅভিপ্রেত ঘটনা কাকে বলছে? দেখো, যে ঘটনাগুলো আমাদের কোনো রকম কোনো ক্ষতি করে না। কি বললাম? যে ঘটনাগুলো আমাদের কোনো রকম কোনো ক্ষতি করে না, বরং আমাদের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের উপকারই করে থাকে যে ঘটনাগুলো, ঠিক আছে? তো তাদেরকে আমরা কি বলে থাকি না, অভিপ্রেত ঘটনা। কি বললাম? যে ঘটনাগুলো আমাদের কোনো রকম কোনো ক্ষতি করে না, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের উপকারী করে, তাদের আমরা বলি হচ্ছে অভিপ্রেত ঘটনা। যেমন আমরা বলতে পারি ডিম থেকে বাচ্চা হওয়া, ওকে, বা ধরো গাছের ফুল ফোটা, এগুলো কি আমাদের ক্ষতি করে? করে না, না, বরঞ্চ এগুলো তো আমাদের উপকারই করে, আমাদের পরিবেশকে সুন্দর করে। আমাদের ডিম থেকে বাচ্চা হলে আমাদের সেটা অনেক বেশি উপকারে আসে। কিভাবে উপকারে আসে না, আমাদের যে আমরা বলতে পারি পরিবেশের ভারসাম্য রক্ষাতে, যেটা আমরা বাস্তুতন্ত্র বলি, তাতে আমাদের সাহায্য করে। তো যাই হোক, সেটা আমি এখন ডিটেলসে যাচ্ছি না। তো আমাদের এইসব কাজগুলো তো উপকারই করে, ওকে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমাদের অভিপ্রেত ঘটনাটা হলো। আর একটা হচ্ছে কি না অনভিপ্রেত ঘটনা, যে ঘটনাগুলো আমরা কখনোই চাই না, অর্থাৎ জীবজগতে কাম্য নয়, যে ঘটনাগুলো আমাদের জীবজগতে কাম্য নয়, অর্থাৎ যে ঘটনাগুলো কোনো না কোনোভাবে প্রাকৃতিক বিপর্যয়ই ঘটায়, ওকে, যেটা জীবজগতের ক্ষতিই করে যে ঘটনাগুলো, সেগুলোকে বলা হয় হচ্ছে অনভিপ্রেত ঘটনা। যেমন গাছ কেটে ফেলা, এটা একটা অনভিপ্রেত ঘটনা, কারণ এটা আমাদের ক্ষতিই করছে, এটা আমাদের কোনো রকম কোনো উপকার করে না, তাই তো? তাহলে যে ঘটনাগুলো জীবজগতে আমরা কাম্য নয়, যে ঘটনাসমূহ আমাদের প্রাকৃতিক বিপর্যয় ঘটায় বা জীবজগতের ক্ষতি করে, সেই ঘটনাকে অনভিপ্রেত ঘটনা বলে। যেমন গাছ কেটে ফেলা, বা আমরা বলতে পারি যে খুব জোরে মাইক বাজানো, এগুলো হচ্ছে একটা অনভিপ্রেত ঘটনার মধ্যে পড়ে থাকে। তো এটা আমাদের একটু ভালো করে পড়বে। নেক্সট আমাদের কি আসছে, প্রাকৃতিক ঘটনা আর মনুষ্য সৃষ্টি বা মনুষ্য সৃষ্টি ঘটনা। প্রাকৃতিক ঘটনা এবং মনুষ্য সৃষ্টি ঘটনাটা কি? দেখো এটা তো খুবই ইজি। প্রাকৃতিক ঘটনা হচ্ছে যে সকল ঘটনা মানে আপনা আপনি ভাবেই বা স্বাভাবিক স্বতঃস্ফূর্তভাবেই ঘটে। প্রকৃতিতে যে ঘটনাগুলো আপনা আপনি ভাবে ঘটে বা স্বতঃস্ফূর্তভাবে ঘটে, স্বাভাবিক স্বতঃস্ফূর্তভাবে ঘটে, সেই ঘটনাকে আমরা প্রাকৃতিক ঘটনা বলে থাকি। ঠিক আছে, কি বললাম? এই ঘটনাকে আমরা প্রাকৃতিক ঘটনা বলে থাকি। যেমন ধরো ঝড় বৃষ্টি হওয়া, ভূমিকম্প হওয়া, এটা আপনা আপনিই ঘটে, এটা নিজের থেকেই ঘটে, এটা স্বাভাবিক স্বতঃস্ফূর্তভাবেই ঘটনাগুলো ঘটে। তো এগুলোকে ঋতু পরিবর্তন হওয়া, তো এগুলোকে আমরা বলি হচ্ছে প্রাকৃতিক ঘটনা। আর মনুষ্য সৃষ্টি ঘটনা কি না, যে ঘটনাগুলো একটা প্রাকৃতিক নিয়মে কিন্তু ঘটে না, এটা মানুষের পরিকল্পনা ওয়াইজ ঘটে বা মানুষের বিভিন্ন কার্যকলাপের ফলে এই ঘটনাগুলো ঘটে, এদেরকে বলা হয় হচ্ছে মনুষ্য সৃষ্টি ঘটনা। ওকে, যেমন ধরো আমরা বলতে পারি যে রান্না করার জন্য যে আমরা আগুন জ্বালাই, বা ধরো এই যে চোরা শিকারি যে বনের পশু হত্যা করছে বা পশুগুলোকে মারছে, মৃত্যু দিচ্ছে, ঠিক আছে, তো এই ঘটনাগুলো, এগুলো মনুষ্য সৃষ্টি, এগুলো মানুষেরই কার্যকলাপ, ঠিক আছে, তা মানুষই ঘটায়, এগুলো হচ্ছে মনুষ্য সৃষ্টি ঘটনার মধ্যে পড়ছে। ওকে, এছাড়াও অ্যাক্টিভিটি, সেগুলো তোমরা আরও যে তোমাদের ডিটেলসে যে ডিসকাশন করেছি তার মধ্যে দেখবে। আচ্ছা, অনেক সময় আরেকটা প্রশ্ন আসে পরীক্ষায়, খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে বন্যার যে প্রাকৃতিক আর মনুষ্য সৃষ্টি কারণ সেটা বর্ণনা করার জন্য, বন্যার প্রাকৃতিক কারণ এবং মনুষ্য সৃষ্টি কারণকে বর্ণনা করার জন্য। দেখো আমরা বলতে পারি, এটা এই হিসাবে আমরা ডিসকাশন করতে পারি যে অতিরিক্ত বৃষ্টির ফলে কি হয়, নদীতে তার যে জল ধারণ ক্ষমতা অপেক্ষায় বেশি জল সঞ্চিত হতে থাকে, আর অধিক জলোচ্ছ্বাস যে হয়, জলোচ্ছ্বাস ঘটে, যার ফলে কি হয়, নদীর জল তখন দুকুল ছাপিয়ে পাড়ে চলে আসে। ওকে, এবং বাঁধ ভেঙে যায়, উপকূলবর্তী যে এলাকাগুলো সেখানে কি হয় না বন্যা দেখা যায়, তাই তো? মানে উপকূলবর্তী এলাকায় প্লাবিত হয়, নদীর পলি সঞ্চয়ের কারণেও কিন্তু কি হয় না জল ধারণ ক্ষমতা হ্রাস পেলে বন্যা হতে পারে। কি বললাম যে নদীর যে সঞ্চয় কাজ, যে সঞ্চয় কাজের কারণে অর্থাৎ পলি যে সঞ্চয় হয় সেই সঞ্চয়ের ফলে নদীর ডিপটা কমে যায়, তো তার ফলেও কিন্তু জল বেশি নদী ধরে রাখতে পারে না, তার ফলেও কিন্তু বন্যা হতে পারে। ঠিক আছে, এছাড়া ভূমিকম্প, তারপরে আগ্নেয়গিরির অগ্নি উৎপাত প্রভৃতির কারণেও কিন্তু তোমার ধস নেমে নদীর দুকুল ছাপিয়ে বা নদীর গতিপথ অবরুদ্ধ হয়, যার ফলে কিন্তু বন্যা দেখা দিতে পারে। তো এটা হচ্ছে আমরা প্রাকৃতিক কারণ বলতে পারি, প্রাকৃতিক কারণে বন্যা ঘটার যে কারণটা আমরা দিতে পারি। আর একটা বন্যার কারণ কি, মনুষ্য সৃষ্টি বন্যার কারণ। মনুষ্য সৃষ্টি বন্যার কারণ কি হতে পারে? বলতে পারি যে অতিরিক্ত বৃষ্টির সময় কি হয় না কৃত্রিমভাবে বাঁধে যে জলটা থাকে সেটা জল অধিক পরিমাণে সঞ্চিত হতে থাকে। কৃত্রিম বাঁধ তৈরি করা হয় না, তো কৃত্রিম বাঁধে কি হয় অধিক জল সঞ্চিত হতে থাকে। ওকে, বাঁধটা যাতে ভেঙে না যায় সেই জন্য অতিরিক্ত জলটা তখন কি করা হয় না ছেড়ে দেওয়া হয়। যখন ছেড়ে দেওয়া হয় তখন যে পার্শ্ববর্তী এলাকাগুলো অর্থাৎ পাশের যে এলাকাগুলো তখন কি হয় না বন্যার সৃষ্টি হয়। এটা হচ্ছে মনুষ্য সৃষ্টি কারণে বন্যা হতে পারে। ওকে, এছাড়া কি হয় না ধরো অনেক বেশি নগরায়ন হচ্ছে, তার ফলে কি হচ্ছে ফাঁকা মাঠ ফাঁকা জমি এগুলোর যে পরিমাণ সেটা কমে যাচ্ছে, ফলে মাটির কি হচ্ছে মাটির যে জল শোষণ ক্ষমতা সেটাও কমে যাচ্ছে, যার ফলেও কিন্তু কি হয় না বন্যার সৃষ্টি হতে পারে। ওকে, এটা হচ্ছে মনুষ্য সৃষ্টি কারণ যেটার কারণে বন্যা সৃষ্টি হতে পারে। তোমাদের বড় প্রশ্ন উত্তর আমি লেখাবো আজকেও, তোমাদের এই ভিডিওটার পরে আরেকটা ভিডিও থাকবে যার মধ্যে আমি তোমাদের ফার্স্ট চ্যাপ্টারে ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর লিখিয়ে দেবো। ওকে, তো লেখানোও থাকবে, তাতেও তোমরা ইম্পর্টেন্ট প্রশ্ন পাবে। যাই হোক, তো এটা আশা করি তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। আরেকটা জিনিস এখান থেকে আমরা পাবো খুব ইম্পর্টেন্ট, যেটা আমাদের প্রশ্ন খুব আসে পরীক্ষায়, সেটা হচ্ছে অনাবৃষ্টি যখন হয় বা এইভাবে প্রশ্নটা আসে যে পঙ্গপালরা কিভাবে উদ্ভিদের ক্ষতি করে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রচুর আসে পরীক্ষায়। পঙ্গপাল কিভাবে উদ্ভিদের ক্ষতি করে? দেখো, আমরা এক্ষেত্রে বলতে পারি যে পঙ্গপাল সাধারণত কি করে না, একা একা থাকতেই ওরা ভালোবাসে, সাধারণত ওরা একা থাকতে তখন থাকে, তখন কিন্তু কোনোভাবে ওরা উদ্ভিদের কোনো রকম কোনো ক্ষতি করে না। বাট অনাবৃষ্টির পর ফসলের কি হয় না, দ্রুত বৃদ্ধি যখন ঘটে, তখন দ্রুত বৃদ্ধি ঘটলে এই যে পঙ্গপাল, এদের মস্তিষ্ক থেকে এক প্রকার রাসায়নিক পদার্থ নির্গত হয়, যা ওদের যে বিহেভিয়ার বা ওদের যে আচরণ তার কিন্তু পরিবর্তন ঘটায়। ফলে কি করে, এরা দ্রুত পরিমাণে বংশবিস্তার করে। ওকে, আর এই সময় ওরা একটা টিমে থাকতে ভালোবাসে বা একত্রে এরা থাকে। আর যাযাবরের মতো কি করে না, এক ঝাঁক বেঁধে এরা ঘুরে বেড়ায়। আর কৃষির যে জমি, সেই কৃষিক্ষেত্র যেটা আমরা বলতে পারি, তার উপর আক্রমণ চালায়, ফসলের প্রচণ্ড পরিমাণে এরা ক্ষতি করে কিন্তু। ওরা মানে একটা পঙ্গপালের দল, তোমরা অনেক সময় নিউজে দেখবে যে পঙ্গপালে এই জায়গাটায় ফসলের ক্ষতি করেছে, ঠিক আছে। তো দেখবে পঙ্গপালের দল কিন্তু বহু দূর পর্যন্ত ওরা চলে যেতে পারে। ওকে, আর এছাড়া যে উদ্ভিদের যেগুলো আমরা যে খাবারগুলো খাই বা উদ্ভিজ্জ যে ফসলগুলো বা উদ্ভিজ্জ যে খাবারগুলো হয়, যেমন ভুট্টা, ধান, গম, আখ, বার্লি, ঠিক আছে, বিভিন্ন রকমের ফল, এগুলো কিন্তু এরা খেয়ে ফেলে। ওকে, তো এরা কি করে না, এছাড়াও আরও কি অনেক কিছু খায়, যেমন ধরো যে কচি পাতা যেগুলো হয়, নরম কাণ্ড যেগুলো হয়, সেগুলো কিন্তু ওরা খেয়ে ফেলে। ওকে, যে একটা যে পঙ্গপাল হয়, পঙ্গপাল দিনে মোটামুটি ধরে নিতে পারো যে 0.2 গ্রাম উদ্ভিদের অংশ ওরা খায়, 0.2 গ্রাম উদ্ভিদের অংশ ওরা খায় কিন্তু। ধরো এক বর্গমিটার অঞ্চলে যদি আমি কল্পনা করি বা ধরি এক বর্গমিটার অঞ্চলে 50টি পঙ্গপাল আছে, তাহলে মোটামুটি ওরা মানে পার হেক্টর 100 কিলোগ্রাম উদ্ভিদাংশ খেয়ে ফেলে। বোঝা যাচ্ছে? পার হেক্টর, ওকে, 100 কিলোগ্রাম কিন্তু উদ্ভিদাংশ খেয়ে ফেলে, ঠিক আছে। তো এই জন্য এইভাবে কিন্তু যথেষ্ট পরিমাণে এরা ক্ষতি করে, পাতাগুলো নষ্ট হয়ে যায়। এর ফলে কি হয়, পঙ্গপালের এই রকম উৎপাতের ফলে কি হয় না, উদ্ভিদের যে অনেক দুমড়ে মুচড়ে যায় উদ্ভিদগুলো, ঠিক আছে, উদ্ভিদের যে পাতাগুলো হলদে হয়ে যায়। এছাড়াও এই পঙ্গপালরা নিজেদের যে রেচন আছে, সেই রেচন পাতায় যে ছাড়ে বা পাতায় ত্যাগ করে, তার ফলে পাতার যে বর্ণটা আছে বর্ণটা কালো হয়ে যায়, ছত্রাকের প্রভাব বৃদ্ধি পায়। তো এইসব কারণে কিন্তু হয়ে থাকে সাধারণত পঙ্গপাল যথেষ্ট পরিমাণে ক্ষতি করে থাকে। ওকে, বিভিন্ন প্রকার রাসায়নিক যেটা আছে, রাসায়নিক কীটনাশক প্রয়োগ করে কিন্তু এদেরকে দমন করা সম্ভব। এছাড়াও প্রাকৃতিক উপায়েও দমন করা যায়, যেমন ধরো আমরা বলতে পারি যে ধান গাছের যে পেস্ট মাজরা পোকা, সেই মাজরা পোকার প্রাকৃতিক শত্রু হলো কয়েক হাজার কি না কয়েক হাজার বোলতা। ওকে, তো বোলতা বা খাদক শ্রেণীর যে ব্যাঙ, গিরগিটি এরা। ওকে, তো এইসব ইউজ করেও কিন্তু প্রাকৃতিক উপায়েও ধ্বংস করা হয় সাধারণত। ওকে, আরেকটা প্রশ্ন আমাদের খুব এসে থাকে এখানে যে মন্থর আর দ্রুতগতি ঘটনা কি? দেখো, মন্থর গতি ঘটনা বা দ্রুতগতি ঘটনা যদি আমরা বলতে চাই, খুব সহজে বলতে গেলে আমি বলতে পারি তোমাদেরকে যে যেসব ভৌত আর রাসায়নিক ঘটনাগুলো ঘটতে অনেকক্ষণ সময় লাগে, ঠিক আছে, অনেকক্ষণ সময় লাগে, অর্থাৎ ধীরে ধীরে হয় যেটা, ঠিক আছে, তাকে আমরা মন্থর ঘটনা বা মন্থর বিক্রিয়াও বলে থাকি। যেমন শুঁয়াপোকা থেকে প্রজাপতি হতে অনেকটা সময় লাগে, এটা আমরা মন্থর গতি ঘটনা বলতে পারি। আর দ্রুত ঘটনা কি না, যেসব ঘটনা বা বিক্রিয়া ঘটতে বেশি সময় লাগে না তাদেরকে আমরা বলে থাকি যে দ্রুত, মানে বিক্রিয়া যেটা তাড়াতাড়ি হয় সেটা আমরা দ্রুত ঘটনা বলে থাকি। ওকে, যেমন আমরা বলতে পারি যে হাতে যদি আমরা স্পিরিট ঢালি, তাহলে স্পিরিট ঢাললে হাত কি করে না, হাত থেকে প্রয়োজনীয় তাপ, যেটা আমরা লীন তাপ বলে থাকি, লীন তাপ নিয়ে দ্রুত কিন্তু বাষ্পীভূত হয়। এটা একটা দ্রুত ঘটনার মধ্যে পড়ে। কি বললাম? যে ঘটনাগুলো ঘটতে বা যে বিক্রিয়া ঘটতে বেশি সময় লাগে তাকে আমরা দ্রুতগতি ঘটনার মধ্যে ফেলে থাকি। যেমন স্পিরিটের উদাহরণটা আমি তোমাদেরকে দিলাম। এবার আমরা একটু জানবো ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন আর ভৌত পরিবর্তন, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেখো, রাসায়নিক পরিবর্তন ভৌত পরিবর্তন আগে একটু জানি। সবার আগে ভৌত পরিবর্তনটা জানি কি। দেখো, ভৌত পরিবর্তন আমরা বলতে পারি যে অস্থায়ী পরিবর্তনে পদার্থের কি হয় না গঠনগত, গুণগত কোনো ধর্মের কোনো রকম কোনো পরিবর্তন হয় না। কি বললাম? যে অস্থায়ী পরিবর্তনে পদার্থের গঠনগত গুণগত ধর্মের কোনো পরিবর্তন হয় না, পদার্থের যে নিজস্ব গুণ সেটা কিন্তু বজায় থাকে, শুধুমাত্র কি হয় না, শুধুমাত্র বাহ্যিক অবস্থার কিন্তু পরিবর্তন হয়ে থাকে। বাহ্যিক অবস্থা বলতে কি বোঝাবো? যেমন ধরো আকারের ঘনত্ব, এই স্বচ্ছতা, এই সবের পরিবর্তন হয়, তাকে আমরা বলে থাকি ভৌত পরিবর্তন। যেমন খুব সহজ এক্সাম্পল দিয়ে বোঝাতে চাইলে আমি বোঝাবো হচ্ছে মোম গলে যাওয়া, ঠিক আছে। মোম যদি গলে যায় তাহলে মোমের যে গুণমান সেটা কি গলে যায়? যায় না। সেটার গঠনগত যে গুণমান সেটা তো গলে না, গঠনগত পরিবর্তন হয় না পদার্থের। পরিবর্তনটা কীরকম হয় না, আকারের পরিবর্তন হতে পারে। মোমটা যদি লম্বাটে থাকে গলে গেলে সেটা হয়তো চ্যাপটা হয়ে গেল, ঠিক আছে, গলে গেল, সেটা আকারের পরিবর্তন হতে পারে, তাই তো? তাহলে সেটাই হচ্ছে ভৌত পরিবর্তন। যে অস্থায়ী পরিবর্তনে পদার্থের গঠনগত গুণগত কোনো পরিবর্তন হয় না, পদার্থের নিজস্ব গুণ বা নিজস্ব ধর্ম বজায় থাকে, কেবলমাত্র বাহ্যিক অবস্থার পরিবর্তন হয় বা বাহ্যিক ভৌত অবস্থার পরিবর্তন হয়, তাকে বলা হয় ভৌত পরিবর্তন। ওকে, এটা বোঝা গেল। এবার একটু বলবো, সেটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন আমি কি বলতে পারি না, ধরো যে পরিবর্তনে পদার্থের কি হয় না চরিত্রগত, গুণগত, গঠনগত একদম স্থায়ীভাবে যেটা পরিবর্তন ঘটে যায়, অর্থাৎ আমরা বলতে পারি পদার্থের মূল আণবিক গঠন এবং ধর্ম পরিবর্তন হয়ে একটা নতুন ধর্মবিশিষ্ট পদার্থ সৃষ্টি হয়, তাকে আমরা বলে থাকি রাসায়নিক পরিবর্তন। I repeat, যে পরিবর্তনে পদার্থের গুণগত, চরিত্রগত, গঠনগত যা যা হতে পারে আর কি, সেগুলো স্থায়ীভাবে পরিবর্তন হয়ে যায়, পদার্থের আণবিক গঠন ও ধর্ম পরিবর্তিত হয়ে কি হয় না নতুন ধর্মবিশিষ্ট অন্য পদার্থে রূপান্তরিত হয়, তাকে রাসায়নিক পরিবর্তন বলা হয়। যেমন সবচেয়ে সহজ রাসায়নিক পরিবর্তনের যদি আমি এক্সাম্পল দিতে চাই, দিতে পারি দুধ থেকে দই হওয়া। দুধ থেকে দই হলে সম্পূর্ণ কনসেপ্টটাই আলাদা হয়ে যায়, তাই তো, জিনিসটাই আলাদা হয়ে যায়, তার চরিত্রগত, গুণগত, গঠনগত সব পরিবর্তন হয়ে যায়। তো সেটা আমরা একটা এক্সাম্পল সেট করতে পারি। দেখো, ভৌত পরিবর্তনের কিছু বৈশিষ্ট্য হয়ে থাকে যেটা আমরা দিতে পারি। যেমন ধরো ভৌত পরিবর্তন কি হয় না পদার্থের কেবলমাত্র বাহ্যিক অবস্থার পরিবর্তন ঘটে, কোনো রকম কোনো অণুর গঠনের কোনো পরিবর্তন হয় না। ভৌত পরিবর্তনটা অস্থায়ী, ঠিক আছে, অর্থাৎ পরিবর্তনের কারণকে সরিয়ে দিলে পদার্থটাকে কিন্তু আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব, ঠিক আছে। এই যে ভৌত পরিবর্তন, এর ফলে পদার্থের ওজনের কোনো রকম কোনো পরিবর্তন হয় না। ভৌত পরিবর্তনের সময় কোনো রাসায়নিক বিক্রিয়া ঘটে না, ওকে। আর যদি আমি রাসায়নিক পরিবর্তনের বৈশিষ্ট্য বলি, সেখানে আমি বলতে পারি কি, ধরো রাসায়নিক পরিবর্তনের ফলে পদার্থের অণুর গঠনের পরিবর্তন ঘটে, নতুন ধর্মবিশিষ্ট পদার্থের সৃষ্টি হয়। এই পরিবর্তন কি না এই পরিবর্তন সম্পূর্ণরূপে স্থায়ী, অর্থাৎ দই থেকে কখনোই সেটা দুধে কনভার্ট করা পসিবল নয়, তো এই পরিবর্তন সম্পূর্ণ স্থায়ী পরিবর্তন আমরা বলতে পারি। রাসায়নিক পরিবর্তনের সময় তাপের উদ্ভব বা শোষণ কিন্তু হবেই হবে, ওকে, মনে থাকে যেন, রাসায়নিক পরিবর্তনের সময় তাপের উদ্ভব বা শোষণ হবে। মূল পদার্থ এবং উৎপন্ন পদার্থের ওজন কিন্তু সমান না হলেও হতে পারে, ঠিক আছে, ওজনের সমানটা হবে এমন কোনো গ্যারেন্টি নেই। মূল পদার্থ আর উৎপাদন পদার্থের ওজন সমান না হলেও কি হয়, পদার্থের যে মোট ওজন আমরা বলতে পারি যে মোটামুটি একই থাকে আর কি, ঠিক আছে। এই পরিবর্তনের সময় রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়ে থাকে, ওকে। তাহলে এইভাবে আমরা এই দুটো জেনে নিলাম। আরেকটা প্রশ্ন এখান থেকে খুব আসে পরীক্ষায়, সেটা হচ্ছে একমুখী ভৌত পরিবর্তন। একমুখী ভৌত পরিবর্তন খুব ইম্পর্টেন্ট হয়। একমুখী ভৌত পরিবর্তনটা কি, আমরা কি বলতে পারি? দেখো, আমরা বলতে পারি যে ভৌত পরিবর্তনে পদার্থের মূল গঠনগত এবং গুণগত যে পরিবর্তন সেটা না হলেও পদার্থটিকে কিন্তু আগের অবস্থায় ফিরে পাওয়া কখনোই যায় না। কি বললাম? যে ভৌত পরিবর্তনে মূল গঠনগত এবং গুণগত পরিবর্তন না হলেও পদার্থকে আগের অবস্থায় ফিরে পাওয়া যায় না, তাকে একমুখী ভৌত পরিবর্তন বলা হয়ে থাকে। যেমন আমরা উদাহরণ হিসেবে দিতে পারি একটা মাটির পাত্র। তাহলে মাটির পাত্রটা যদি ভেঙে যায়, তার পদার্থের যে গুণগত গঠনগত পরিবর্তন হচ্ছে না, কিন্তু ওটাকে কি আগের অবস্থায় ফিরে পাওয়া সম্ভব? সম্ভব না। মাটির টুকরোগুলোকে জুড়ে সেই মাটির পাত্র আবার বানানো কখনোই সম্ভব নয়, তাই তো? তাহলে এই চ্যাপ্টারের মধ্যে মোটামুটি এই ছিল। এছাড়াও এই চ্যাপ্টার থেকে প্রচণ্ড ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন আসে, যেমন ধরো শীতকালে শিশির জমে কেন? শীতকালে শিশির কেন জমে? কেন জমে না, শীতকালে রাতের উষ্ণতা স্বাভাবিকের চেয়ে কি হয় না নিচে নেমে যায়। তো নিচে নেমে গেলে ভূপৃষ্ঠের তাপ বিকিরণ করে, আরও ঠান্ডা হয় এবং ভূপৃষ্ঠের যে সংলগ্ন বাতাসে উপস্থিত যে জলীয় বাষ্প, সেটা কি হয় না জলীয় বাষ্পটা ঘনীভূত হয়ে জমে ছোট ছোট জলকণায় পরিণত হয়। এর ফলে জলকণাগুলো জমে ফোঁটার আকারে ঘাসে বা অন্য কোনো নিচু গাছের পাতায়, ঠিক আছে, এগুলো দেখতে পাওয়া যায়। এই স্থানে এইভাবে কি হয় না স্থানে শিশিরের সৃষ্টি হয়। ওকে, বুঝতে পারলে? তাহলে আমি কি বললাম আরেকবার বলে দিচ্ছি। শীতকালের পাতায় শীতকালে শিশির জমে কেন না শীতকালে রাতের উষ্ণতা স্বাভাবিকের চেয়ে কিন্তু নিচে নেমে যায়। নিচে নেমে গেলে ভূপৃষ্ঠের তাপটা বিকিরণ করে, মানে তাপটা ছেড়ে যায়, যাকে আমরা বলতে পারি তাপ বিকিরণ করে এবং ঠান্ডা হয়, এবং ভূপৃষ্ঠের সংলগ্ন বাতাসের উপস্থিতিতে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জমে ছোট ছোট জলকণায় পরিণত হয়। এই জলকণাগুলো জলের ফোঁটার আকারে কি হয় না ঘাস বা নিচু গাছে জমা হয়। এইভাবে শিশিরটা জমে। ওকে, আরও প্রশ্ন আসে, যেমন ধরো আমরা পাঠ্য বইতেই পাবো প্রশ্ন, সেটা হচ্ছে মাছে যে লবণ মাখানো হয়, কেন লবণ মাখানো হয়ে থাকে মাছে? ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। মাছে দেখো লবণ কেন মাখানো হয়? যে কাঁচা যে মাছ আছে সেই মাছকে যদি আমরা রেখে দিই তাহলে কি হয়, মাছের দেহে বিভিন্ন জীবাণু মাছকে নষ্ট করে দিতে পারে বা তাড়াতাড়ি পচিয়ে দিতে পারে। ওকে, এই জন্য মাছে লবণ মাখিয়ে রাখা হয়। তো মাছে লবণ মাখালে কি হয়, লবণের সংস্পর্শে এসে মাছের দেহ থেকে কি হয় না জল বেরিয়ে আসে, ফলে জীবাণুরা মাছের দেহে কোনো রকম কোনো বংশবিস্তার করতে পারে না। তাছাড়াও আমরা বলতে পারি লবণ মাখানোর ফলে জীবাণুর দেহতরল বেরিয়ে আসে, ফলে জীবাণুরা কি হয় না মারা যায়। এক্ষেত্রে জীবাণুর রাসায়নিক পরিবর্তন ঘটিয়ে তার কার্যকারিতা কিন্তু নষ্ট করে দেওয়া হয় লবণের সাহায্যে। তাই দীর্ঘদিন মাছটা কিন্তু লবণ মাখানো থাকলে টাটকা থাকে। ওকে, প্রশ্ন আসে অনেক সময় যে মরচে কি, মরচে কি কিন্তু অনেক সময় প্রশ্ন আসে। মরচে কি না সাধারণত লোহাকে আর্দ্র বাতাসের মধ্যে রেখে দিলে কিছুদিনের মধ্যে লোহার গায়ে কি হয় লালচে বাদামি রঙের একটা পাতলা আস্তরণ পড়ে। এই বাদামি যে আস্তরণ পড়ে তাকেই আমরা কি বলে থাকি না মরচে বলে থাকি। অনেক সময় দেখো প্রশ্ন আসে আমাদের যে কাটা ফল খেলে অসুখ করে কেন, কেন করে না দীর্ঘ সময় ধরে কাটা ফল খাওয়া যদি হয় তাহলে মানে সরি দীর্ঘ সময় ধরে যদি ফল কেটে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু সেটা একেবারেই উচিত না। কারণ কি না, কেটে রাখা ফলে কিন্তু বায়ুতে উপস্থিত বিভিন্ন জীবাণু রাসায়নিক পরিবর্তন ঘটিয়ে তার মধ্যে বংশবিস্তার ঘটে কিন্তু। ওকে, তাই ওইসব ফল খেলে কিন্তু বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা থাকে। আবার কাটা ফলে রোগ জীবাণু বাহক মাছি এসে বসতে পারে, তাই তো? তার ফলেও কিন্তু অনেক মানে অসুখ হতে পারে। মাছি তো প্রচুর পরিমাণে রোগ ছড়ায়, তাই তো? তো এই ধরনের ক্ষতি হতে পারে। এছাড়াও আরও অনেক প্রশ্ন উত্তর আছে যেগুলো আমি তোমাদেরকে ডিসকাশন করব এবং সেগুলো আমি তোমাদের লিখিতভাবে দিয়ে দেবো। আজকে তোমাদের ফার্স্ট চ্যাপ্টারের থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর লিখিতভাবে এর পরের ভিডিওতে আসবে। প্রত্যেকে চ্যানেলে চোখ রাখবে, নোটিফিকেশন অন রাখবে, আর বেশির থেকে বেশি লাইক শেয়ার করো যাতে নিজেদের ভিডিও বেশি পাও। খুব ভালো থাকো, টাটা।